চোরচিতা চোরেশ্বর হাই স্কুলে শিক্ষককে বন্দুক দেখিয়ে হুমকি এবং মারার চেষ্টা তৃণমূল নেতার ছেলের, কি বলবেন?
এটা তো একটা দুঃখজনক ঘটনা, কারণ আপনারা দেখছেন তো বর্তমানে পশ্চিমবাংলার যা পরিস্থিতি, তৃণমূলের এটা সংস্কৃতিতে পরিণত হয়েছে। তৃণমূল এর ছেলে, তৃণমূল তার বাবা দলের একটা বেশ দায়িত্ব পদে আছে, তার যদি ছেলে আজ বন্দুক পাচ্ছে কোথায় এই সমস্ত ছাত্ররা? আসলে তৃণমূলের যে প্রত্যেক নেতার বাড়িতে একটা করে বন্দুক আছে, সেটা তা প্রমাণ দিচ্ছে। বন্দুক, পিস্তল, বোমা, এরা এগুলোকেই ভালোবাসে, এই নিয়েই এরা বেঁচে আছে। পশ্চিমবাংলায় রাজত্ব করছে তৃণমূলের, এটা একবার সংস্কৃতিতে পরিণত করেছে।
কি চাইছেন আপনারা?
আমরা এটা একটা নিন্দাজনক বা ধিক্কার জানাচ্ছি। এই ঘটনা সত্যি আমাদের কাছে দুঃখজনক। আমি একজন পশ্চিমবঙ্গবাসী হয়ে আমাকে নিজেকেই লজ্জিত লাগছে। যারা বা যাদের সন্তান এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত হচ্ছে, তাদের সেই সন্তানদের তো দূরের কথা, তার বাবা মায়েদেরও শিক্ষা নেওয়া উচিত যে আমরা পশ্চিমবাংলাটাকে কোন জায়গায়, কোন সংস্কৃতিতে এবং পশ্চিমবাংলা সমাজটাকে আমরা কোথায় নিয়ে যাচ্ছি। ছোটো ছোটো খুদে পড়ুয়া থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সকলেই এই ধরনের কাজে লিপ্ত হচ্ছে। তৃণমূলের এটা একবারে সংস্কৃতিতে তারা পরিণত করেছে, এটাই তাদের মূল পেশা হয়ে গেছে।
আপনার নাম?
শুকলাল মান্ডি, আমি নয়াগ্রাম বিধানসভার ইনচার্জ।